আমি ক্ষমাশীল দয়ালু, আরেকদিকে আমার আযাবের মতো ভয়ঙ্কর আযাব হতেই পারে না। এই দুটোর মধ্যে যারা ব্যালেন্স করে তাদের ঈমানটাই খাঁটি ঈমান হিসাবে বিবেচিত হয় আল্লাহর কাছে। আল্লাহ আমাদের দুটোই অর্জনের তৌফিক দান করুন। তাহলে খাবার সামনে নিয়ে যখন বরকতের দোয়া করি কি হয়? আপনাদের এলাকায় মনে হয় এমন হয় যে আগে প্লেট ছিল একটা, দোয়া পড়ার সঙ্গে সঙ্গে প্লেট হয়ে যায় দুইটা, তিনটা, চারটা, নাকি হঠাৎ আসমান ফাঁক হয়ে প্লেট নেমে আসে অথবা মাটি ফাঁক হয়ে প্লেট বের হয়ে আসে, এমন হয় নাকি জীবনে? অথবা আগে গোস্তের টুকরা ছিল একটা, দোয়া পড়লে গোস্তের টুকরা হয়ে যায় দুইটা, মাছের টুকরা তিনটা, এরকম ব্যাপার স্যাপার ঘটে নাকি? ঘটে না। তাহলে বরকত চাওয়ার মানেটা কি? বরকত চাইলে বাড়ে তো না। খাবার আসার আগে তো বরকত চাইলে একটা চলে, যে এখনো জিলাপি নিয়ে হুজুর আসে নাই, বললাম আল্লাহ বরকত দাও বরকত দাও, অন্যদিন জিলাপি ভাগে পড়তে একটা, আজকে পড়লো দুইটা, তাহলে তো একটা চলে। লেকিন সামনে চলে এসেছে জিলাপি আমার হাতে, এখন বলছে আল্লাহ বরকত দিয়ে দাও, বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ, পিস তো ভাই একটাই থাকে, দুইটা তো হয় না। তাহলে বরকতের দোয়া করার লাভটা কি? লাভ হলো এখানে শুধু পরিমাণে বাড়াকে বরকত বলে না। কি হবে পরিমাণে বেড়ে যদি সেই পরিমাণের দ্বারা আমার চাহিদা পূরণ না হয়? বরকত হলো যতটুকু আছে আল্লাহ সেটারে যথেষ্ট বানায় দেয়। আরে হায়াতে বরকত মানে এটা না যে তুই বেটা আর মরবি না, 500 বছর বাঁচবি, 1000 বছর বাঁচবি, না রে ওইটা সম্ভবই না। হায়াতে বরকত মানে এটা, ও যেই কয়দিন বাঁচার ওই কয়দিনই বাঁচবি, কিন্তু এমন কিছু কাজ করে যাবি যুগের পর যুগ আর শতাব্দীর পর শতাব্দী মানুষ তোর এরপরও গিয়ে ভুলতে পারবে না। যেমন ইমাম সুয়ুতিকে আমরা ভুলতে পারি না, এরকম বহুত ইমাম আব্দুল্লাহ লাখনবী আমরা তাদেরকে ভুলতে পারি না, অথচ খুব অল্প খুব অল্প হায়াত পেয়েছেন, কিন্তু এত অল্প সময় এমন কিছু কাজ করেছেন। তাফসিরে জালালাইন না পড়ে কে মাওলানা হয়, কে আলেম হয়, কে মৌলভী হয়? অথচ রচয়িতা যিনি জালালউদ্দিন সুয়ুতি কয়দিন হায়াত পেয়েছেন, কিন্তু এত অল্প হায়াতেও এত কাজ করে গেছেন। সুবহানাল্লাহ। যুগের পর যুগ না, শতাব্দীর পর শতাব্দী চলে যায়, নামগুলো আজ অমর হয়ে রয়ে যায়। তাহলে বরকত মানে কি খালি পরিমাণে বেড়ে যাওয়া? যেমন নবীজি বলেছেন আত্মীয়তা সম্পর্ক কেউ যদি ঠিক রাখে, আত্মীয়তা সম্পর্ক কেউ যদি ঠিক রাখে, তাহলে আল্লাহ তার হায়াতে বরকত দান করে। মানেটা কি? আগে বাঁচার কথা ছিল 90 বছর, এখন বাঁচবে 150 বছর? না, ওইটা না, যে কয়দিন বাঁচার ওই কয়দিনই বাঁচবে, কিন্তু অল্প সময় আল্লাহ অনেক কাজ করার তৌফিক দিবে। সাহাবীরা কয়দিন বেঁচেছে? হাজার হাজার বছর না। এত দামি হলো, আসমানের সেতারা হলো, যে কোনো একজনকে ফলো করলেই জান্নাতের দিশা মিলে যায়। কেমনে হলো, কেমনে? এই ছোট হায়াত পেয়েই তো ভাই। এর মধ্যে এমন সাহাবীও তো ছিলেন, ঈমান আনার পরে একদিনও বাঁচেন না, একদিনও না, একদিনও না। যুদ্ধ চলছে, নবীর কাছে এসে খাইবারের যুদ্ধে কালেমা পড়ে মুসলমান হয়েছে। তো মুসলমান হওয়ার আগে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ আগে কোনটা করব বলেন, আগে জিহাদ শুরু করে দিব নাকি আগে কালেমা পড়ে নিব? নবী বলেন আসলিম সুম্মা কাতিল, ইসলাম গ্রহণ করো এরপরে জিহাদ শুরু করো। বাস ইসলাম গ্রহণ করে সেই যে জিহাদ শুরু করলেন, নামাজও পড়ার টাইম পান নাই, রোজাও রাখার সুযোগ পান নাই, হজ যাকাতও করতে পারেন নাই, সেখানেই শহীদ হয়ে গেলেন। নবী বলেন ওর জন্য জান্নাত অপরিহার্য হয়ে গেল।
কারণ ইসলাম পূর্বে সব পাপকে ধ্বংস করে দেয়। ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। আল্লাহর বান্দা ইসলাম গ্রহণ করেছে, অতীতের সব পাপ মোচন হয়ে গিয়েছে, নিষ্পাপ, এখন নিষ্পাপ সে। এই নিষ্পাপ অবস্থায় আল্লাহ তাকে সাড়া দিয়েছে। আর নিষ্পাপ অবস্থায় যদি মরেই জান্নাতে যেতে আর কি বাধা আছে, কি বাধাটা আছে? তাহলে জিন্দেগিতে বরকতের দরকার আছে নাকি নাই? খাবারে বরকত, কাপড়ে বরকত, রিজিকে বরকত, সবকিছুতে বরকত। বিশেষ করে রিজিক। রিজিক বলতে আমরা অবশ্য বুঝি খালি খাবার দাবার, এটা হলো আমাদের আরেকটা অজ্ঞতা। ইসলামের বিধানগুলো বা কোরআনের শব্দগুলোর সাথে আমরা খুব বেশি পরিচিত না। যেমন দিন বলতে কি আমরা বুঝি ধর্ম। ধর্ম মানে কি? ওই ব্যক্তিগত জীবনাচর, কিছু পূজা অর্চনা, কিছু এই সেই, ব্যাস এটা ধর্ম। অথচ দিন শব্দটা এর চাইতে বহুত ব্যাপক। দিন এমন একটা শব্দ যার ভেতরে পূর্ণাঙ্গ আদর্শ লুকিয়ে আছে। ইসলামকে যে দিন মানে, জিন্দেগীর সব ক্ষেত্রেই সে বাধ্য আল্লাহর আনুগত্য এবং রাসূলের তরিকা ফলো করতে। এটা সম্ভবই না যে ইসলামকে দিন মেনে, জাস্ট একটা ধর্ম মেনে ওই হিন্দুরা যেভাবে কিছু পূজা অর্চনা করে, বাকি রাজনীতি অর্থনীতি নিজেদের মতোই স্বাধীনভাবে করতে পারে, কারণ এই ক্ষেত্রে তাদের ধর্মের এত বিস্তৃত শিক্ষা দীক্ষা নাই। লেকিন একজন মুসলমানও যদি একই আদর্শ ফলো করে, কিভাবে এটা সম্ভব হতে পারে? আজকাল তো বাংলাদেশে সেকুলার মুসলমানদের বাম্পার ফলন হচ্ছে, মুসলমানও আবার সেকুলারও, মাশাআল্লাহ, বিশাল ব্যাপার স্যাপার। কেউ যদি কাউরে যদি বলেন সে পুরুষও সে হিজড়াও, কেমনে সম্ভব রে ভাই? দুইটা তো একসঙ্গে হয় না। হিজড়া তো এটা আলাদা একটা ক্যাটাগরি, তাই না? এখন সে পূর্ণাঙ্গ পুরুষও আবার সে পূর্ণাঙ্গ হিজড়াও, কিভাবে পসিবল? ওইটা সত্য না এটা সত্য? কিন্তু এখন একই রকম শব্দ হলো সেকুলার আবার পূর্ণাঙ্গ মুসলমান, কিভাবে সম্ভব? সেকুলার মানে সে জীবনের সব ক্ষেত্রে ইসলামের আদর্শে তো সে প্রয়োগে বিশ্বাসী হতেই পারবে না, কারণ সেকুলার ইসলামরে চিপায় ফেলে রাখবে। মসজিদে ইসলাম, মাদ্রাসায় ইসলাম, মাহফিলে ইসলাম, খানকা ইসলাম, তবে রাজনীতিতে ইসলাম না, অর্থনীতিতে ইসলাম না, বিচার আচারে ইসলাম না, আইন কানুনে ইসলাম না, শিক্ষা দীক্ষা ইসলাম না, সভ্যতা ইসলাম না, সংস্কৃতিতে ইসলাম না। তো ভাই তুমি আবার কিসের মুসলমান? ইসলামরে যে চিপায় ফালানোর চেষ্টা চালায়, ও নিজের মুসলমান দাবি করার অধিকারও হারায়। তো সেকুলার সেকুলার, মুসলমান মুসলমান। কেউ যদি নিজেরা বলে আমি হিন্দু মুসলমান, আমি খ্রিস্টান মুসলমান, ওই কথার যে অর্থ হবে, কেউ যদি বলে আমি সেকুলার মুসলমান, ওই অর্থ একই হবে। পরিভাষা পরিভাষাই, পরিভাষা পরিভাষাই, পরিভাষাকে শাব্দিক অর্থ দিয়া উল্টাপাল্টা ব্যাখ্যার কোনো সুযোগ থাকে না। তো এখন রিজিক মানে শুধু খাওন না, রিজিক মানে হলো জীবন উপকরণ। একটা জীবন চলতে শুধু খাবার হলেই চলে, তাই না? আর কিছু লাগে না মনে হয়, খালি খাবার হলেই চলে না। একটা জীবন চলতে যা কিছু লাগে সবগুলোরই রিজিক বলে। খাবারও লাগে, কাপড় চোপড়ও লাগে, থাকার জায়গাও লাগে, বহুত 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 কিছু লাগে। এই সবগুলাই রিজিকের অন্তর্ভুক্ত বটে। না হলে কোন একটা জিনিস কম থাকলে ওইটার জন্যই মানুষের কিন্তু হালতটাই এমন, মনে করেন মুখে সব ঠিক আছে, ওই একটা দাঁতের ভেতরে কি যেন একটা ঢুকেছে, জিব্বা মোবারক দেখবেন খালি ওইটার দিকেই যায়, বাকিটা সব ঠিকঠাক আছে না, ওইটার দিকে সমস্যা নাই, খালি ওইটার দিকেই যায়। আপনি সুন্দর ফিটফাট হয়ে রাস্তায় নামবেন, সব ঠিক আছে, খালি যে কোনো ভাবে জুতাটা চুরি হয়েছে, খালি পায়ে হাঁটতে শুরু করবেন, কি হবে জানেন? দেখবেন এই যে মাথায় এত সুন্দর টুপি, পাবলিকের এদিকে নজর নাই, গায়ে এত সুন্দর জামা, পাবলিকের এদিকে নজর নাই, এত সুন্দর করে চিরুনি করেছেন, দাড়ি চুল, পাবলিকের এদিকে নজর নাই, সবার নজর আপনার পা মোবারকের দিকে। কি রে তোর জুতা কই? আরে উপরে তো সব ঠিকঠাক, বাট এইটার দিকে তাকা না, না, যেখানে ঘাটতি, যেখানে অপূর্ণতা, খালি ওটার দিকেই মানুষ তাকাবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। আমার অভিজ্ঞতা আছে, ছোটবেলায়, একদম ছোটবেলায় একদিন এমন হলো যে হিফজখানায় পড়ি তখন এলাকার মসজিদে তাবলীগের জামাত এসেছে ঈদের দিন, এখন ঈদের দিনও জামাত আছে। তো ঈদের নামাজ শেষে তাবলীগ জামাতের কয়েকজন আমাকে ধরলো, বাচ্চা মানুষ, যে সিলেট এসেছি কিছু না ঘুরলে তো হয় না, তা আমির সাহেবের থেকে অনুমতি নিয়েছি একটু শাহজালাল মাজারটা আজকে ঘুরে আসবো। তা আমরা তো চিনি না, আপনি তো স্থানীয়, চলেন আপনাকে নিয়ে আমরা ঘুরতে যাই। আমার মন চাচ্ছিল না, কারণ অন্যদের জন্য যেটা খুব আকর্ষণীয়, যার ঘরের পাশেই সেটা, তার জন্য এটার খুব বেশি আকর্ষণ বাকি থাকে না। সিলেটে সবাই যায় পাহাড় দেখতে, আমার ঘরে তিন দিকেই তো পাহাড় আছে, আমার আর পাহাড় দেখতে আলাদা কোথায় যাওয়া লাগবে? তো যেখানে মানুষ নিজেরাই বড় হয় সেখানে ওই জিনিসের প্রতি অত বেশি টান থাকে না, এটা স্বাভাবিক ব্যাপার। দারুল উলুম দেওবন্দের উস্তাদরা বাংলাদেশে আসলে পাবলিক তাদেরকে দেখার জন্য কি পরিমাণ ঘন্টার পর ঘন্টা পর্যন্ত অপেক্ষায় থাকে, মুসাফাহার জন্য কত কষ্ট করে, নেওয়ার জন্য প্রয়োজন হেলিকপ্টার ব্যবহার করে। অথচ দেওবন্দ এলাকায় যান, দেওবন্দ এলাকায় যান, দেখবেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ঠিক মতো সালামও দিচ্ছে না মানুষে। তাহলে ঘরের মানুষের কদর একটু কমই থাকে, এটা স্বাভাবিক ব্যাপার। তো এখন আমার তো আগ্রহ নাই, কিন্তু বলে ফেলেছে তারা, এখন অস্বীকার করাও ভাল লাগছে না। বললাম ঠিক আছে চলেন। এখন গেলাম। এখন আমি তো জানি যে শাহজালাল মাজার এটা শুধুমাত্র মাজারই না, মানে বরকতের আখড়াই না, বরঞ্চ এটা হলো চোরের আখড়া, আমরা তো ভালো করেই জানি। তো সবগুলো জুতা এক জায়গায় রেখে, অন্য সময় হলো জুতা রাখার আলাদা ব্যবস্থা থাকে, টাকা দিয়ে ওইখানে নির্দিষ্ট জায়গায় জুতা রাখা যায়। তো ঈদের দিন অত ভিড়টিরও নাই, ঈদের নামাজ পড়ে আর কয়জন আসে। ভাবলাম এখন হুদাই এখানে জুতা রাখার পয়সা খরচের দরকার নাই, একজনকে দায়িত্ব দিলাম, আপনি জুতাগুলো পাহারা দেন, জুতার কাছে থাকেন, বাকিরা গিয়ে সব জিয়ারত শেষ করুক, এরপর তারা আসবে, তখন আপনি গিয়ে এক ফাঁকে করে আসলেন। তিনিও রাজি, কিন্তু উহুদের ময়দানের মতো হলো আর কি, সবাই গেল সেখানে। এখন হঠাৎ করে দেখি কিছুক্ষণ পর আল্লাহর বান্দাও হাজির। তো এখন আমার মনে পড়েছে, বাকি সবাই তো অল্প দামে জুতাই নিয়ে গেছে, যেহেতু তাবলীগের সফরই আছে, ওই কেউ স্যান্ডেল, কেউ প্লাস্টিকের জুতা, কেউ বার্মিজ, এগুলো আছে। আর আমি তো ঈদের দিন বাবা নতুন জুতা কিনে দিয়েছে, আর ছোটবেলায় তো এই জিনিসগুলোর শখ আর আগ্রহ একটু বেশিই থাকে, আর বাসায়ও যাই না, ঈদের নামাজ পড়েই দেখা তাদের সাথে। তো আমার তো এখন এই জুতা আছে, তো তাদের চাইতে আমার পেরেশানি তো বেশিই থাকবে। আমি বললাম, ভাই আপনি চলে এসেছেন, জুতা কই? বললো জুতা তো এখানেই। সঙ্গে সঙ্গে ভো করে এক দৌড় দিলাম, গিয়ে তো দেখি মাশাআল্লাহ কাম তো যাওয়ার হয়ে গেছে, সবার জুতা মোবারক জায়গায় আছে, আমারটা খালি হাওয়া হয়ে গেছে।
এখন ঈদের দিন, পকেটেও নাই টাকা, কি আর করা যায়, দোকানপাটও নাই খোলা। অবশেষে বাধ্য হয়ে, এখন সবার তো জুতা আছে, আর তাদের পা বড়, জুতাও বড়, আমার তো আর ওইটা হবেও না। এখন খালি পায়ে আসলাম বড় কষ্ট করে ফিরে। পুরো টাইম জুড়ে খেয়াল করলাম এলাকার যারাই চেনে, সবাই তো চেনে, সবার শুধু নজর খালি ওদিকে, কিরে ভাতিজা জুতা কই, কিরে নাতি জুতা কই, কিরে অমুক জুতা কই। আরে খালি আফসোস হচ্ছে, সবই তো ঠিক আছে, কিন্তু জুতার না অভাব, এটা নিয়ে এত বেশি প্রশ্ন করা লাগবে। তো মানুষের হালতই এমন, যেখানে একটু ঝামেলা থাকে ওইটার দিকেই কিন্তু তার ফোকাসটা পড়ে। দেখবেন পেট ব্যথা, মনে হবে দুনিয়ায় হায় রে দুনিয়ার কোনো দামই নাই আমার এই ব্যথাটা না সারলে। আবার মাথায় ব্যথা হলে তখন কিন্তু ওইটারই সবচেয়ে জটিল হবে। আর যদি আক্কেল দাঁত ওঠে, আছে না একটা আক্কেল দাঁত ব্যাক্কেল দাঁত কি একটা, এইটা যদি ওঠে আর ওই ব্যথা যদি আপনার শুরু হয়, কি মনে হবে? এইটাই মনে হয় দুনিয়ার সবচাইতে ভেজাল্লা জিনিস। এজন্য মানুষের রিজিক শুধু এক জিনিস দিয়ে চলে না, মানুষের দুনিয়ায় চলার জন্য বহুত কিছু লাগে। কোন একটা জায়গায় দুর্বলতা দেখা দিলেই জীবনটা অস্থির হয়ে ওঠে। আপনি আমাদের আদি পিতার দিকে তাকান, আব্বা আদম আলাইহিস সালাম জান্নাতে আছেন। জান্নাত, জান্নাত বলে কথা, এটা তো আমেরিকার কানাডা না, জান্নাত, রবের জান্নাত, কোনো তুলনাই তো চলে না। কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো অন্তরে কোনোদিন কল্পনা আসেনি। আমাদের কারো পক্ষে সম্ভব না জান্নাত কল্পনা করা। জান্নাত বলে যা কল্পনা করেন আর যাই হোক ওইটা জান্নাত না। হুর বলে যা কল্পনা করেন আর যাই হোক ভাই ওইটা জান্নাতের হুর দূরের কথা, ওইটা জান্নাতের দারোয়ান হওয়ারও যোগ্য না। জান্নাত জান্নাতই, এইটা কারো কল্পনায় আসাই সম্ভব না। আব্বা আদম ছিলেন প্রথমে কোথায়? কিছুর অভাব আছে সেখানে? নাই। যা ইচ্ছা খেতে পারছেন, যা ইচ্ছা করতে পারছেন, সব আছে। তবু প্রথম দিকে এমন হলো কেমন যেন খালি খালি লাগছে, সব আছে তবুও কেমন যেন খালি খালি লাগছে। তখনও কিন্তু হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেন নাই, আব্বা আদম একাই আছেন। পুরুষটারই আল্লাহ আগে সৃষ্টি করলেন, নারীকে পরে সৃষ্টি করলেন। এখন এটা নিয়ে আবার তসলিমা নাসরিনদের আন্দোলন করে লাভ নাই, আল্লাহর সৃষ্টি আল্লাহর এখতিয়ার। এটা নিয়ে আবার সম অধিকারের দাবি করে লাভ নাই যে আল্লাহ কেন একসঙ্গে বানালেন না, কেন?